আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমি
খাইতেছি মজাদার বালুশাহী মিষ্টি। আর এই মজার মিষ্টিটা কিন্তু আমি ঘরে বানাইছি নিজের হাতে। এই মিষ্টিটা এত মজা হয়েছে, আমি নিজে খেয়ে নিজে বিশ্বাস করতে পারতেছি না যে এই মিষ্টিটা কি আমি নিজেই বানাইছি, এত মজা হয়েছে মিষ্টিটা।
বা
বালুশাহী মিষ্টি এর আগে কিন্তু আমি বানাই নাই, এই প্রথম বানালাম। দেখেন লামিয়াও মিষ্টি খেয়ে বলতেছে মিষ্টিটা নাকি অনেক মজা হয়েছে।
মজা
মজাদার বালুশাহী মিষ্টিটা কিভাবে বানালাম সেটি আপনাদের সবার সাথে শেয়ার করব।
বাল
বালুশাহী মিষ্টি বানাতে গেলে কিন্তু দই লাগে, তার জন্য আমি নিজে আজকে ঘরে দই বানিয়ে নিতেছি।
তার
দই বানানোর জন্য দেশি গরুর দুধ জাল দিয়ে ঘন করে নিছি।
দই
তো আমি দুইটা মালসা নিয়ে নিছি ছোট ছোট। তো দুইটা মালসার মধ্যে আমি এখন দুইটা পাইতা নিব। তো প্রথমে আমি মালসাগুলো একটু গরম করে নিছি, নেওয়ার পর এর মধ্যে আমি দইটা লাগিয়ে নিতেছি। দইটা লাগিয়ে তারপরে হচ্ছে জাল করে রাখা দুধটা ঢাইলা দিব। তো দুধের মধ্যে আমি একটু দই দিয়ে ভালো করে নাইড়া নিছি, তারপর দুধটা ঢাইলা নিতেছি। আমি কিন্তু আবার অনেক ভালো করে দই পাতি, তার জন্য আমি আজকে নিজেই ঘরে দইটা পাইতে নিলাম। অনেকেই আছে দই পাতার সময় দুধের মধ্যে গুঁড়া দুধ ব্যবহার করে, আমি কিন্তু গুঁড়া দুধ ছাড়াই দই পাতি, তারপরও অনেক সুন্দর হয় আমার দইটা।
আমি
দেখেন কত সুন্দর হয়েছে আমার দইটা। দইয়ের মধ্যে কিন্তু একটুও পানি নাই। এই দইটা কিন্তু টক দই, মিষ্টি দই কিন্তু পাতি নাই।
আর
আর বালুশাহী মিষ্টি বানাইতে গেলে কিন্তু টক দইটাই লাগে, তার জন্যই আমি টক দইটা পাইতে নিছি।
আর
আর যদি দইটা পানি পানি থাকতো তাহলে কিন্তু মিষ্টি বানাইলেও অত মিষ্টিটা ভালো হইতো না। হইলে অনেকক্ষণ ধরে দইয়ের প্রশংসা করতেছি, এখনই চলে যাব মিষ্টি বানাইতে। তো মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা বল নিয়ে নিছি, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা, তারপরে দিয়ে দিলাম এর সাথে এক চামচ বেকিং সোডা আর হাফ চামচ লবণ।
তার
লবণ দেওয়ার পর এখন দিয়ে দিতেছি হচ্ছে ঘি। ঘি কিছুটা ঢাইলা দিছি, পরে হচ্ছে আবার চামচ দিয়ে একটু একটু করে দিয়ে দিতেছি ঘি।
ঘি
ঘিটা একটু বেশি করে দেওয়া লাগে, ঘিটা বেশি করে দিলে মিষ্টিটা খাইতেও ভালো লাগে, মিষ্টি থেকে অনেক সুন্দর ঘ্রাণও আসে।
আমি
একটু একটু করে ঘিটা দিয়ে দিছি। লামিয়া ঘিটা নিয়ে হাত দিয়ে ভালো করে ঘিটার ময়দাটা একসাথে মিশাই নিছে, ভালোভাবে কিন্তু মিশানো হয়ে গেছে দেখেন। এখন দিয়ে দিব হচ্ছে দই। এর মধ্যে কিন্তু একটুও পানি দেব না, শুধু দই দিয়ে মাইখা নিব ময়দাটা। দইটা দেওয়ার পর একদম আলতো হাতে কিন্তু ময়দাটা ভালো করে মাইখা নিতে হবে।
এক
একদম পারফেক্ট ভাবে কিন্তু মাইখা নিছে, দেখেন কত সুন্দর জর্জরা হয়েছে। ঠিক এমন ভাবে মাইখা নিলে ময়দাটা তাহলে মিষ্টিটা সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়।
কিছু
কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাইখা দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর এখন হচ্ছে ঢাকনাটা উঠায় নিলাম আর মিষ্টিটা এখনই বানিয়ে নিব।
মিষ্টিটা বানানোর আগে কিন্তু আমি শিরাটা করে নিতেছি। দেখেন তো একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো চিনির সাথে পরিমাণ মতো পানিও দিয়ে দিছি।
তো
দিয়ে এখন আমি চিনির শিরাটা করে নিব না।
বালু
বালুশাহী মিষ্টির জন্য শিরাটা একটু পাতলা করেই করতে হয়, তার জন্য আমি পাতলা করে করে নিলাম শিরাটা। শিরাটা হওয়ার পর শিরাটা উঠাইয়া এদিকে মিষ্টি বানানো শুরু করে দিলাম। মিষ্টিটা কিন্তু আলতো হাতে বানাতে হয়, আবার বেশি চাইপে চাইপে মিষ্টি বানাতে গেলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না, তাই আমি আলতো হাতে মিষ্টিগুলা বানিয়ে নিতে। সত্যি কথা বলতে মিষ্টিটা বানানো কিন্তু অনেক সহজ, আবার অত ঝামেলাও হয় না। মিষ্টিগুলা কিন্তু আবার অত বড় সাইজের বানালেও ভালো লাগে না, আবার অত ছোট সাইজের বানালেও ভালো লাগে না। তো আমি সবগুলা একই মাপে বানিয়ে নিতেছি আন্দাজ মতো। আমি আগে ভাবতাম যে মিষ্টিটা বানানো মনে হয় অনেক কঠিন, কিন্তু না, এখন তো আমার কাছে অনেক সহজই লাগতেছে মিষ্টিটা বানাইতে।
করে
তো সবগুলা মিষ্টি কিন্তু আমি বানিয়ে নিচ্ছি।
তে
এখন হচ্ছে ভাজার পালা।
মিষ্টি
মিষ্টিটা ভাজার জন্য আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। প্যানটা চুলার উপরে বসায় দিছি, এর মধ্যে দিয়ে দিতেছি হচ্ছে সয়াবিন তেল। মিষ্টিগুলা ভাজতে যতটুকু তেল লাগবে আমি ততটুকু তেলই দিয়ে দিলাম প্যানের মধ্যে।
তেল
তেলটা দেওয়ার পর হাত দিয়ে দেখলাম তেলটা কেমন গরম হয়েছে। তেলটা কুসুম গরম হওয়ার পরে দিয়ে দিলাম একে একে মিষ্টিগুলি তেলের মধ্যে। মিষ্টিগুলি যত ভাজা হবে মিষ্টিগুলো কিন্তু ততই ফুললে উঠবে উপরে। মিষ্টিটা কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজলে মিষ্টিটা কিন্তু খাইতে ভালো হয়।
মিষ্টি
মিষ্টির নিচের সাইডটা কিন্তু একটু ভাজা হয়েছে, তাই ছাঁকনি দিয়ে আমি উল্টে দিতেছি মিষ্টিটি। আমি কিন্তু আবার মিষ্টি পাগলি, আমি যেমন মিষ্টি খাইতে পারি তেমন আবার বানাইতেও পারি অনেক সুন্দর করে। এই মিষ্টিটা কিন্তু একদমই আলাদা অন্যান্য মিষ্টির মতো না, এর জন্য এই মিষ্টিটা খাইতে বেশি ভালো লাগে। এই মিষ্টিটা ভালো লাগার কারণ হচ্ছে এই মিষ্টিটা খাওয়ার সময় কিন্তু একটুও মুখ মাইরা আনে না।
এই
কিছু কিছু মিষ্টি আছে যে মিষ্টির কারণে মুখটা এত মিঠা হয়ে যায় তখন আর খাইতে ভালো লাগে না।
এই
এই মিষ্টিগুলা ভাজা হয়েছে তাই উঠায় নিতেছি ছাঁকনি দিয়ে। এরপর বাকি যে মিষ্টিগুলো আছে সেই মিষ্টিগুলো ভাইজা নিব।
ওই
মিষ্টিগুলো ভাজতে ভাজতে দেখি যে এই মিষ্টিগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তাই এই মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিতেছি। মিষ্টি এবং শিরা দোনোটাই কিন্তু ঠান্ডা হওয়া লাগে, ঠান্ডা না হলে কিন্তু ভালো হয় না মিষ্টিটা শিরার মধ্যে দিলে।
ঠান্ডা মিষ্টিটা
শিরার মধ্যে দিয়ে কিন্তু বেশি সময় ধরে রাখা যাবে না।
শিরার
শিরার মধ্যে মিষ্টিটা দশ পনেরো মিনিট রাইখা তারপরে মিষ্টিটা শিরা থেকে উঠায় নিলেই হবে।
মিষ্টিটা
শিরার মধ্যে বেশি ভিজিয়ে রাখলে মিষ্টির উপরে মচমচা ভাবটা আছে তখন ওই মচমচা ভাবটা কিন্তু থাকে না, অনেকটাই নরম হয়ে যায়, কিন্তু বেশি সময় ধরে ভিজিয়ে রাখা যায় না।
যে তাই আমার
মিষ্টির ভিতরে অনেক সুন্দরভাবে শিরা ঢুকে গেছে, তাই আমি এখন এই মিষ্টিটা শিরা থেকে উঠায় নিতেছি।
আমরা
কম বেশি অনেকেই কিন্তু অনেক দাম দিয়ে বাইরে থেকে মিষ্টি কিনে আইনা খায়।
যে টাকা
টাকা দিয়ে আমরা মিষ্টি কিনে এনে খাই, ওই টাকা দিয়ে কিন্তু যা যা মিষ্টি বানাইতে লাগবে তা তা কিনে নিয়ে এসে কিন্তু ঘরে আরো বেশি করে বানিয়ে নেওয়া যাবে মিষ্টি।
মিষ্টিগুলা
শিরা থেকে উঠায় নেওয়ার পর আমি আগেই গুঁড়ো দুধ দিয়ে হচ্ছে মাওয়া বানিয়ে নিছি একটু ঘি দিয়ে মাইখা। তারপর আমি মিষ্টিগুলোর গায়ে সুন্দর করে মাওয়াগুলো লাগিয়ে নিতেছি দেখেন। আর কিছু মিষ্টি সুন্দরের জন্য আমি কিছু বাদাম কুচি করে নিছি, বাদামগুলো দিয়ে আমি হচ্ছে মিষ্টিগুলো সাজাই নিছি। এই তো আমার পুরো মিষ্টিগুলা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মিষ্টিগুলা দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু তার চেয়ে বেশি মজা হয়েছে।